আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Hujaifa's World. বেশ অনেক দিন পরে আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের রেসিপিটি মূলত আমি শবে বরাত উপলক্ষে করেছিলাম। বিশেষ করে শবে বরাত উপলক্ষে তো আমরা বেশ কয়েক ধরনের হালুয়া আইটেম করে থাকি, তবে আজকে আমি আমার রেসিপিতে বুটের হালুয়াটি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমি কিভাবে তৈরি করে থাকি। হালুয়া তৈরি করার জন্য আগের দিন রাতেই আমি সারা রাত বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। দেন পরের দিন আমি ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে 3 টুকরো দারচিনি, 3টা এলাচ, 2টি তেজপাতা, সামান্য লবণ আর এখানে হাফ লিটার দুধ অ্যাড করে দিয়েছি। এগুলো দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নিব। আচ্ছা, হালুয়া তৈরি করার জন্য এখানে কিন্তু আমি হাফ কেজি বুটের ডাল নিয়েছিলাম। যেহেতু লিকুইড মিল্ক দিয়ে আমি বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি, তাই একটু পরপর নেড়ে দিলে ভালো হয়। এতে করে প্যানের সাইডে যে সরগুলো লেগে থাকে সেগুলো ওয়েস্ট হবে না। আচ্ছা, বলে রাখা ভালো, এখানে আমি লিকুইড মিল্ক দিয়ে বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি। এতে করে হালুয়ার টেস্ট খুবই ভালো আসে। আপনারা চাইলে জাস্ট গরম মশলা আর পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন ডাল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। গরম মশলা দিয়ে ডাল সেদ্ধ করে নেওয়ার ফলে ডালে যে এক্সট্রা স্মেল থাকে সেটা আর থাকে না। আমার ডাল কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে যে আস্ত গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিব।
এবারে যে এক্সট্রা মিল্কটা আছে ডালে সেটা ভালোভাবে শুকিয়ে নিয়ে ঠান্ডা হতে দিব। ডাল ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। বুটের ডাল খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব, এতে করে না হালুয়ার টেক্সচারটা খুবই ভালো আসে। কাজের ফাঁকে আমি একটু টি ব্রেক নিয়ে নিলাম। এরপরই আমি রান্নার সেকেন্ড স্টেপে চলে যাব। একটি প্যানে 1 কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি হালকা গরম হয়ে আসলে এখানে ব্লেন্ড করে রাখা বুটের ডাল অ্যাড করে দিব। ভালোভাবে নাড়তে থাকবো ডাল ও ঘি প্রপার মিক্সড হওয়া পর্যন্ত। লো টু মিডিয়াম হিটে রেখে বুটের ডাল ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় বুটের ডাল প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য অনবরত নাড়তে হবে।
ভাজার এক পর্যায়ে দেখবেন প্যান থেকে এরকম উঠে আসছে, that means আপনার বুটের ডাল প্রপার ওয়েতে ভাজা কমপ্লিট। এবার চিনি অ্যাড করার পালা। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। পরিমাণ মতো বললাম এই কারণে, কারণ অনেকে মিষ্টি কম খায়, অনেকে বেশি খায়, এটা যার যার টেস্ট অনুযায়ী। আমি এখানে 2-3 ধাপে চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। চিনি দেওয়ার ফলে চিনি গলে আবারও ডাল একটু লিকুইড হয়ে যাবে। আচ্ছা, আবারও বলছি, হালুয়া যতক্ষণ চুলায় থাকবে ততক্ষণ অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে পুড়ে যাবে, তখন আর হালুয়ার টেস্ট ভালো আসবে না। চিনি ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে একটু ফ্রুট কালার অ্যাড করে দিব, এতে করে না হালুয়ার কালারটা খুবই সুন্দর আসে। হালুয়ার কালারটা আর টেক্সচারটা দেখেছেন? আলহামদুলিল্লাহ, আমার হালুয়া কিন্তু কমপ্লিট। রান্নার শেষ পর্যায়ে অ্যাড করে দিব 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়া দুধ মিক্স করে নিয়ে এখানে আরও কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে দিব, আর দিয়ে দিব কুচি করে রাখা বাদাম। এবারে হচ্ছে ডেকোরেশনের পালা।
এবারে জাস্ট পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেওয়ার পালা। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।